Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
দর্শক বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আজকে যার নিয়ে কথা বলছি আপনারা থাম্বনেল ও টাইটেল দেখে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সে বিষয়টা হলো আপনাদের এই রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। সেই রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কে নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে। আপনারা অনেক রকম সোশ্যাল মিডিয়াতে অনেক রকম আপনারা আপডেট নিয়েছেন, কিন্তু এই ভিডিওটা একটু সম্পূর্ণ অন্যরকম। কারণ আমার ভিডিওটা একটু আসতে এই কারণে দেরি হয়, আমি যতক্ষণ না পর্যন্ত টোটাল সব কিছু ভেরিফিকেশান না করি, সব সার্ভে না করি, ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও আপলোড দিই না। সেটা আপনাদের রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে একটু প্লে করুন, টাচ করুন, আপনার ভিডিওটা প্লে করে একটু দেখুন। ভিডিওটাকে এইভাবে দেখেন না, কারণ আপনি এইভাবে ব্যবহার করলেও আপনার ডাটা মোবাইল থেকে যাবে, এবং আপনি ভিডিওটাকে প্লে করেও যদি দেখেন আপনার ডাটা, সেটা তো আপনার ডাটা যাবে। তো কারুর একটা গরিবের হয়তো উপকার একটু হলেও যদি আপনাদের দয়াতে হয়, ভিডিওটাকে প্লিজ একটু প্লে করুন, টাচ করুন ভিডিওটা, ভিডিওটা টাচ করে একটু দেখুন, এইভাবে দেখেন না প্লিজ, খুব কষ্ট হয় জানেন তো, খুব। পর্যন্ত আমি ভিডিও আপলোড দিই না, সেটা আপনারা জানেন হয়তো, আমার আগের ভিডিও আপনারা দেখেছেন, দেখে আশা করি আপনারা আমার চ্যানেলের প্রতি আপনার এতটাই বিশ্বাস জেগেছে। এরপর আপনার কথা, যে কথাটা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে রেশন কার্ডের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। এই রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কে নিয়ে যে বড় আপডেট উঠে এসেছে, সে আপডেটের ব্যাপারে আপনাকে একটু ইনফরমেশন দেবো। দেখুন, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কের জন্য যে প্রবলেমটা দাঁড়িয়েছে সেটা অ্যাকচুয়ালি বাস্তব কথা, কিন্তু এখন যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে সেই সমস্যাটা কি জানেন? আপনার রেশন কার্ডে যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে আপনার রেশন কার্ডে যে প্রোডাক্টগুলো আপনি পাবেন সেই প্রোডাক্টগুলোর যে পয়সা হয় সেই পয়সাটা আপনাকে কেন্দ্র সরকার দিয়ে দেবেন বলছেন। রেশন কার্ডে আমরা যে মালপত্রটুকু পাই সেই মালপত্রটুকু আমরা যতটুকুই পাই তার পরিমাণের হিসাবে যদি টাকা আমাদের কেন্দ্র সরকার দেয় তাতে কিন্তু আমাদের লস হবে। আপনারা আপনারা একটু ভেবে দেখুন। আপনারা বলবেন কেন, তার বিশ্লেষণ আমি দিচ্ছি। আপনি কুড়ি কিলো চাল পান, কুড়ি কিলো চালে আপনাকে কেন্দ্র সরকারের বরাদ্দ হিসাবে আপনাকে যদি কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা আপনাকে এভারেজে দেয়, তাহলে আপনি কুড়ি টাকাতে আপনি কুড়ি টাকা করে আপনি পঁচিশ টাকা করে আপনি কুড়ি কিলো চালের দাম পাবেন। কিন্তু সেই পঁচিশ টাকার চালটা আপনাকে যে কেন্দ্র সরকার আপনাকে দিচ্ছে, কিন্তু সেই পঁচিশ টাকার চালটাকে আপনি যখন বাজারে কিনতে যাবেন তখন আপনাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দিতে হবে। কি আমি ভুল বলছি? রেশনের সামুদ্রিক হিসাবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে উনি ট্রান্সফার করবেন, কিন্তু টাকাটা ট্রান্সফার করলে সেই টাকাটার পরিমাণে আমরা যে রেশনটা পাচ্ছিলাম সেই রেশনটা কিন্তু আমরা বাজারে কিনতে পারবো না। কারণ একটা একটা জিনিস দেখুন, আমি যখন একটা দোকানে জিনিস কিনতে যাই সেই জিনিসটার উপরে আপনার জিএসটি সিজিএসটি দুটোই লাগানো থাকে। তো আমি যখন উনার রেশনের কাছ থেকে জিনিসটা আনতে যাব, যেহেতু সেটা সরকারের থেকে আসছে সেজন্য আমাদের ওখানে কোনো ট্যাক্স না দিয়ে আমরা রেশনটাকে ফ্রিতে পাচ্ছিলাম। এবার ধরুন উনি আমাদের হাজার টাকা থেকে বারোশো টাকা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার দিলেন, এবার ওই বারোশো টাকা দিয়ে আপনি ওখানে মানে দোকানে আপনি জিনিসগুলো কিনতে যাবেন, সে কত টাকা করে আপনার মিনিমাম দু হাজার থেকে বাইশশো টাকা আপনার জিনিস পড়ে যাবে। কি আমি কোনো ভুল বলছি?
আমি এবার আপনাকে দেখাবো, এদের একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে আপনাকে দেখাবো যে আপনি কত টাকার চাল পান এবং কত টাকা করে আপনার পড়ে, আপনার লস হচ্ছে কি প্রফিট হচ্ছে, কি আপনি রেশন থেকে মালটা নিলে, প্রোডাক্টগুলো নিলে আপনার লাভ হবে না আপনার পয়সা নিলে লাভ হবে, সেটাও আপনাকে ক্যালকুলেশন করে দেখাচ্ছি। দেখুন, আমি ডাইরেক্ট প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে নিচে সার্চ অপশান করব। সার্চ অপশানের উপরে আমি এখানে লিখব মেরা রেশন। এই মেরা রেশন যেমনি আপনি লিখবেন, দেখবেন আপনার নিচে দেখাচ্ছে আপনাকে মেরা রেশন টু পয়েন্ট জিরো। আপনারা এরই উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এইরকম অপশান দেখাবে, এই যে অপশানটা, এই অপশানটা দেখাবে। আপনারা এরই উপরে ক্লিক ইনস্টল করবেন একে। যেমনি আপনি ইনস্টল হয়ে যাবে আপনার, এখানে আমার ইনস্টল হয়ে গেছে। এখানে ওপেন অপশান দেখিয়ে দিয়েছে, দেখেছেন ওপেন অপশান দেখিয়েছে। আমি এবারে ওপেন করব। অ্যাপের ইন্টারফেস আপনাকে এখানে দেখাবে গরিব কল্যাণ অন্ন যোজনা। এখানে আপনারা বাংলা চুজ করবেন। চুজ করার পরে এখানে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার নিচে আবার আছে এবার শুরু করা যাক, এরই উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আপনাকে দুটো অপশান দেখাবে, বেনিফিশিয়ারি ইউজার, ডিপার্টমেন্ট ইউজার। আপনার বেনিফিশিয়ারি ইউজ করবেন। বেনিফিশিয়ারির নিচে যে আধার কার্ড নম্বর লিখুন অপশান আছে, আপনারা এইখানে আধার নাম্বার আপনার লিখবেন। আপনার আধার নাম্বার দেওয়ার পরে এখানে যে ক্যাপচা আছে সাইডে, সেই ক্যাপচাটা আপনারা এখান দেখে দেখে লিখবেন। ক্যাপচাটা দেওয়ার পরে নিচে দেখেন ওটিপি দিয়ে লগ ইন করুন অপশানটা আছে, আপনারা এরই উপরে ক্লিক করবেন। আপনাকে এখানে দেখাবে ওটিপি সফলভাবে পাঠানো হয়েছে। এরই উপরে আপনারা ওকে নিচে অপশান আছে, আপনাকে ওকে করে দেবেন। উপরে দেখেছেন ওটিপি দিয়ে দিয়েছে আধার ওটিপি, এই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। তো এটাকে আপনারা কপি করে নেবেন, করে নিয়ে এখানে ওকে করবেন। ওকে করার পরে আপনারা এখানে কপিটা পেস্ট করে দেবেন। করে দেওয়ার পরে নিচে যাচাই করুন অপশানে আপনারা যাচাই করুন ক্লিক করবেন। ক্লিক করার পরে ওটিপি আবার সফলভাবে যাচাই করা হয়ে গেছে, এর উপরে আপনারা ওকে করবেন। ওকে করলে আপনাকে একটা পিন, এম পিন ক্রিয়েট করতে হবে। এম পিন ক্রিয়েট করবেন, চারটে সংখ্যার ওটি ওই এম পিন আপনাকে ক্রিয়েট করতে হবে। একবার দিয়ে দেওয়ার পরে আপনাকে আবার ডবল দিতে হবে, পরবর্তী করবেন, ডবল আবার সেই এমপিনটা দেবেন। দেওয়ার পরে ক্রিয়েট এমপিন হয়ে গেল, এখানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে অ্যাপকে পারমিশন দিয়ে দেবেন। দেওয়ার পরে উপরে স্কিপ অপশান দেখাচ্ছে, স্কিপ অপশানের উপরে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনার রেশনের যে হেড অফ the family তার নাম দেখাবে। আপনার যেমনি এর উপরে আপনারা ক্লিক করবেন, পেছনে আপনার কতটা কতজনের নাম আছে আপনার ফ্যামিলিতে। আমার এখানে নজন আছে, নজনের নাম এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবারে আপনাকে কি করতে হবে, আপনাকে একটু নিচে স্ক্রল করে আসতে হবে। নিচে স্ক্রল করে আসার পরে ঠিক এখানে দেখুন আপনার এখানে দিয়েছে, দেখেছেন এই যে দিয়েছে বেনিফিশিয়ারি রিসিভ ফ্রম গভর্নমেন্ট, এই আপনারা এরই উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে আপনাকে ডিটেলস দিয়েছে, দেখা দেখুন এবারে এখানে আপনাকে ডিটেলস দিয়েছে যে আপনি কত টাকা পান।
দেখেছেন আপনার এখানে আপনাকে সব কিছু দেখিয়েছে। এবারে আপনাকে দেখাচ্ছে এপ্রিল মাসে আপনি পনেরোশো চুয়াল্লিশ টাকা চার পয়সার আপনাকে রেশন তুলেছেন, তার সাবসিডি পেয়েছেন আপনি পনেরোশো চুয়াল্লিশ টাকা চার পয়সা। তার মানে আমার টোটাল দুটো মিলে টোটাল কত হলো, পনেরো পনেরোশো তিন হাজার, মানে তিন হাজার আটশো অষ্টাশি টাকা আট পয়সা। এবারে আমি আপনাকে দেখাবো যা আপনার প্রফিট হচ্ছে কি লাভ হচ্ছে। এবারে আমি ডাইরেক্ট ক্যালকুলেটরে যাব। আমি ক্যালকুলেটরে এসেছি। এবারে আমি আমার নটা রেশন কার্ডের মধ্যে আমি চাল পাই সাতাশ কিলো, তাহলে আমার ওখানে পয়সা কত দেখাচ্ছিল, তিন হাজার আটশো অষ্টাশি পয়েন্ট আট ভাজিতক আমি কত কিলো চাল পাই না সাতাশ কিলো। তাহলে আপনার চালটা কত কত দামে কত করে দাঁড়ালো পার কিলো চাল চোদ্দো টাকা চল্লিশ পয়সা। আপনি বাজার থেকে চোদ্দো টাকা চল্লিশ পয়সা ধরে আপনি কি চাল কি পাবেন? আপনারা বলুন, পাবেন? পাবেন না। তাহলে আপনার এখানে লস হচ্ছে। এবার আমি ডাইরেক্ট ওই স্ক্রিনে যাই। এবারে আপনি এখানে দেখেন আপনার এই যে জিনিসগুলো আপনাকে এক একটা দিয়েছে, এই এই যে আমি মে মাস, এপ্রিল মাস, মে মাস, June, July, August, September, October, November, December, January, February, আপনাকে একদম এক বছরের হিসাবে দিয়েছে। আমি এক বছরে টোটাল রেশন কত পাই না ষোলো হাজার আটশো আঠেরো টাকা টোটাল আমি রেশন পাই। এখানে দিয়েছে দেখুন ষোলো হাজার আটশো, এখানে ষোলো হাজার আটশো, মানে বত্রিশ হাজার টাকার টোটাল প্রতি মাসে, সরি প্রতি বছরে আমি রেশন পাই। তাহলে আমার টোটাল এখানে আমার বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা যদি আমি তেত্রিশ হাজার টাকায় আমি যদি রেশন পাই, তাহলে আপনি এটা এটা আপনার সস্তা হচ্ছে। কিন্তু আপনি যদি এই রেশনের পয়সাটা দিয়ে যদি ওরা পয়সাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে, আপনি সেই পয়সাটা এই চোদ্দো টাকা চল্লিশ পয়সার দরে এখানে আপনার যে দিয়েছে চোদ্দো টাকা চল্লিশ পয়সা দরে আপনি কি এই রেশনটা বাজারে কিনতে পারবেন? আপনাদের সুবিধা কোনটা হচ্ছে আপনাকে আমি ডিটেলস আপনাকে দেখালাম। যেটা ভালো লাগছে আপনারা অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন। চলুন এবারে পরবর্তী কথায় আসি। তারপরে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আমরা করে রেখেছি। এইবারে আপনার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক, এই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে গেলে নানা রকম পরেশানি উঠাতে উঠাতে হবে। কারণ যেমন আপনাকে উদাহরণ দিচ্ছি, এর আগে আমরা যখন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে গেছি তখন ব্যাংকে যাচ্ছি তো প্রতিদিন আমাদের লাইনে দাঁড়াতে হচ্ছে, মাসের পর মাস ঘুরতে হচ্ছে। এই রেশন কার্ডের সঙ্গে যখন আধার লিঙ্ক করতে গেলাম তখন আমরা অনলাইনে অনেক লোকের কাছে দৌড়েছি, অনেকভাবে পয়সা খরচা করেছি। লাস্ট পরিস্থিতিতে কি হলো না ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ই কেওয়াইসি করতে হবে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড, তখন সেটা ফ্রিতে হয়েছে। কিন্তু প্রথম কি করেছেন না, পাবলিকরা সব পয়সা লুটে দিয়েছে, সব সাইবার ক্যাফে বা এমনি কম্পিউটার সেন্টারে গিয়ে কিনা অনলাইন করতে হবে, মানে গুজবটা এমনভাবে রটে গেল, সারা রাত বসে লোকে কম্পিউটারে কাজ করছে না রেশন কার্ডের সঙ্গে আপনার আধার কার্ডে লিঙ্ক করার জন্য। এখন আবার নতুন যে সমস্যাটা তুলে ধরেছেন সেটা হচ্ছে আপনার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক। এটা অনলাইন প্রসেস তো নয়, এটা টোটালটাই অফলাইন প্রসেস। আপনারা একদম রিকোয়েস্ট করছি, কোনো প্যানিক হবেন না, কোনো অধৈর্য হারাবেন না, আপনারা একটু ধৈর্য রাখবেন। দেখবেন এটা টোটালটাই গভর্নমেন্ট যখন কথাটা ডিক্লারেশন করেছেন নিশ্চয়ই তার প্রতিক্রিয়া আপনাদের দেবেন এবং এটা টোটালটাই ফ্রি সার্ভিসই হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক। তো আপনারা তাড়াহুড়ো কিছু করবেন না। চলুন আমি এবার কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে বাকি ডিটেলসগুলো আপনাকে একটু দেখাই। আমার এই ইনফরমেশান, আমার এই তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আপনার মতামত জানাবেন। তো কথা আর কথা বাড়াবো না, চলুন আমরা ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে যাই, গিয়ে আপনাকে দেখাই ওখানকার ওনারা কি বলতে চেয়েছেন। যাওয়ার আগে আমি আপনাকে দু সেকেন্ড সময় নিয়ে নিচ্ছি। আমার যে আবাস যোজনা নিয়ে যে প্রবলেমটা ছিল সে প্রবলেম সাকসেসফুল হয়ে গেছে। এর নেক্সট ভিডিও আসছে নেক্সট উইকে শনিবারে। প্রবলেমে যখন টাকাটা ঢুকে যাবে আমি সব কিছু প্রমাণ নিয়ে আপনাদের সঙ্গে আসবো। চ্যানেলটাকে লক্ষ্য রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন্যকে জানানোর জন্য একটু শেয়ার করে দেবেন প্লিজ।
স্ক্রিনে এসছি। এবারে আপনাকে এখানে সামথিং কিছু ইনফরমেশান দেবো। দেখুন, আমি একটা আপনাকে জিনিস দেখাচ্ছি যে এখানে আমি ইনার ন্যাশনাল ফুড সিকিউরিটি পোর্টালে আমি চলে এসেছি। এটা Department of Food Public Distribution Government of India. আমি এই পোর্টালে চলে এসেছি। এবারে আমি এখানে কয়েকটা জিনিস আপনাকে দেখাবো। তার আগে আমি ওনাদের কিছু প্রতিবেদন আছে, তারপরে আপনাকে বলছি। উনি এখানে বলছেন যে ration card bank account link আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্র খাদ্য সচিবের সঙ্গে রাজ্যগুলির খাদ্য সচিবের বৈঠকে দু হাজার পনেরো নির্দেশিকায় সংশোধনের প্রস্তাব, সূত্রের খবর। তারপরে উনি বলছেন যে ration card bank account link পরিবারের ই কেওয়াইসি ফর্ম পূরণের সময় আধার সংযুক্তিকরণের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেওয়া হবে, সূত্রের খবর। ওনারা বলছে। এবার দ্বিতীয় খবর উনি কি বলছেন সেটা আমরা শুনবো। এটাতে উনি বলছেন যে রেশন কার্ডের বড় সড় বদলের উদ্যোগে একাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষকে প্রত্যেক মাসে মাথা পিছু পাঁচ কেজি চাল বা গম দেয় কেন্দ্র। কথাটা কিন্তু ঠিক। তারপরে বলছেন যে রেশন কার্ড ডিলারের মাধ্যমে এই খাদ্য সামগ্রী গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হয়। একদম কথাটা বাস্তব। কেন আপনার যখন আমরা রেশন আনতে যাই এরকম রেশন দোকানে, তখন আমরা লাইনে দাঁড়িয়ে আমাদের রেশনটুকু আমরা কালেক্ট করতে থাকি সেই রেশন ডিলারের সব থেকে। কথাটা খুব ভালো। তৃতীয় ইনফরমেশন কি আছে না, বেহাত হয়ে যাবে না তো ব্যক্তিগত তথ্য প্রতারকের খপ্পরে পড়ে খোয়াতে হবে না তো জমানো পুঁজি? সেই ঘটনাটাকে নিয়ে সত্যিকারে আমরা খুবই টেনশনে আছি। এখন টেনশনটা কি কারণে? টেনশনটা হচ্ছে আমাদের যে ডকুমেন্টসগুলো নেবে তাতে কেন কোনোভাবে কোনো সাইবার ক্রাইমরা আমার ডকুমেন্টস হাতিয়ে নেবে না তো, একটা টেনশন ওখানে আছে। কিন্তু একটা জিনিস দেখেন, আমাদের এই রেশন কার্ডের যে মূল্য হিসাবে যে টাকা পান, এখন বর্তমান তিনটে স্টেট পাচ্ছেন। কে কে পাচ্ছেন আপনাকে আমি দেখাই এক একটা। এটা হচ্ছে আপনার প্রথম চণ্ডীগড়, তারপরে হচ্ছে আপনার দাদরা, তারপরে হচ্ছে আপনার পান্ডুচেরি। এই তিনটে স্টেট এখন পর্যন্ত যে ডিলারের কাছ থেকে সে রেশনটা না নিয়ে ওনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট পয়সা যাচ্ছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসছে, ওনারা কোনোভাবে ধর্মঘট করতে চাইছেন দিয়ে এটাকে বন্ধ করতে চাইছেন। কিন্তু বর্তমান ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং কত হয়েছে আমি সেটাকেও আপনাদের একটু দেখাই, আপনাদের দিলে আপনারা সেটাও বুঝতে পারবেন। এখানে দেখুন, এখানে দেওয়া আছে, দেখতে পেয়েছেন এখানে কি দেওয়া আছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। আমি আবার একটা তার উপরে দিচ্ছি। এখানে কিন্তু ডিটেলস এখানে দেওয়া হয়েছে যে চার কোটি সাত লক্ষ আটচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি জন এখন পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার রেশন কার্ডের সিডিং হয়ে গেছে, ঠিক আছে।
এত লোক তার রেশন কার্ডের সঙ্গে তার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে নিয়েছে, আপনাকে দেখালাম একটু আগে। তো এইবারে আপনারা বলুন, আপনারা রেশন চান না আপনারা পয়সা চান? যেটা আপনাদের দরকার আপনারা অবশ্যই আপনাদের মতামতটুকু আপনারা জানাবেন। এবং এই যে সার্ভিসটা যদি আসে সেটা আমাদের পক্ষে উপকার হবে কি অনুপকার হবে সেটাও আপনারা কমেন্টসে জানাবেন। এই যে ধর্মঘটে ওনারা যাচ্ছেন, সে ধর্মঘটে ওনারা সফলতা পাবেন কি পাবেন না সেটাও আপনারা মতামত জানাবেন। আর আমার এই ইনফরমেশান দেওয়া, আমার এই তথ্য দেওয়া ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন এবং অপরকে দেখার জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং চ্যানেল যদি প্রথমবারে দেখেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে ওটাকে অল করে রেখে দেবেন। যখনই এরকম নোটিফিকেশান ভিডিও আপলোড দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখে নেবেন। নমস্কার, জয় হিন্দ।